This is to certify that Mr. MD Abul Kalam Azad, Income Tax Consultant, ITP, Member, Dhaka Taxes Bar Association, has been working as a tax and VAT consultant under Kamal and Associate. Present address, house number 111, third floor, Block E, South Banasree, Dhaka 1219, and permanent address Sundarghona, Bagerhat. His personal behavior and attitude is very positive. I have no objection anymore if he will work other organization for his better career. Signature by S.K. Kamal Hossain, Senior Tax VAT Consultant, Managing Partner. নিচে প্যাডের পরিপূর্ণ ঠিকানা এখানে আছে, অর্থাৎ প্যাডে এটা দিতে হবে। এবার আসেন আমরা আর একটা ফরম্যাট দেখি। ঘোষণা, এটা মূলত ঘোষণা, এটা হচ্ছে ঘোষণা। ওইটি ছিল কামাল অ্যান্ড অ্যাসোসিয়েটে আইটিপি পাশ করার পরে কাজ, আর এটা হচ্ছে যখন আইটিপি পরীক্ষার ভাইবার জন্য প্রতিষ্ঠানের কাজের যে ঘোষণাপত্র চাইছিল সেটা হচ্ছে এই। আমি যেখানে কাজ করতাম তার আমার সিনিয়রের কাছ থেকে এই ঘোষণাটা নিয়েছিলাম। তাহলে ঘোষণাটা আগে আমরা ভিডিও করি, পরে আমরা পড়ে শোনব যদি কারো বুঝতে অসুবিধা হয়। এই হচ্ছে মূলত প্রথম যে ঘোষণাটা, অর্থাৎ আপনাদের এখন ভাইবার জন্য যে ঘোষণাটা বা সাক্ষাৎকারে যে ঘোষণাটা চাচ্ছে, আপনি কর্মক্ষেত্র কোথায় কী করছেন তার জন্য এই ঘোষণাটা লাগবে। হ্যাঁ, তাহলে আমরা একটু পড়ি। Kamal and Associates, Tax VAT and Company Law Firm, to whom it may concern, অর্থাৎ to whom it may concern এই শব্দটা লেখা থাকবে, অথবা যাহার জন্য প্রযোজ্য বাংলায় যদি হয়। This is to certified that Mister MD Abul Kalam Azad, father's name S K Abdus Sattar, current address house number 111, third floor, road number 9/1, block E, south Banasree, Khilgaon, Dhaka 1219। Permanent address village and post Sundarghona, upazila and district Bagerhat. Has been working since 1st January 2017 under Kamal and Associates. His personal attitude is good. I wish his better future in life. এটা সিনিয়র সিগনেচার, তার পোস্ট, তার মেম্বারশিপ নম্বর সহ দিয়ে দিতে হবে, ঠিক আছে। এবারে প্যাডের নিচের পার্টে প্যাডের মানে ওই অফিসের ঠিকানা এই। তো সেক্ষেত্রে আপনারা যারা ঘোষণাপত্র করতে চাচ্ছেন এটা বাংলায়ও করতে পারেন, ইংরেজিতেও করতে পারেন, তবে অবশ্যই একটা অথেন্টিক প্রতিষ্ঠানে নেবেন। যদি কোথাও চাকরি করেন অথবা কোনো ফার্মের কাজ দেখাতে চান, তাহলে অবশ্যই এরকম একটা প্যাডে আপনারা এটা কম্পিউটারে করে নিয়ে সিনিয়রের সিগনেচার দিয়ে জমা দিবেন। আপনাদের জন্য রইল শুভকামনা। আপনারা অনেকেই আমার কাছ থেকে এই ফরম্যাটটা চাচ্ছেন, এই জন্য আমি আমার ফাইল থেকে বের করে আপনাদেরকে দিলাম। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন। আসসালাম।